সিলেটার পূর্ণভূমি থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই যদি আপনারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো কোন শিক্ষা সিলেবাসকে ইসলাম পণ্ডিতদের অবাটাক করে কোন শিক্ষা সিলেবাসকে এই দেশে চালু করতে দেখেন আপনাদের পরিবারে পরিণতি এই দেশে ভালো হবে না আমরা পরিষ্কার ভাষায় আজকের এই সমাবেশ থেকে এক নম্বর দাবি করছি আবু সাইদ খান সহ যতজন নাস্তিক কামরুল হাসান মামুন সামিনা লুৎফাশহ যতজন নাস্তিক রয়েছে সব নাস্তিকদেরকে এই কমিটি থেকে বাদ দিতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা ও মহানগরের উদ্যোগে আজকের ঐতিহাসিক কোর্ট পয়েন্টের এই গণসমাবেশে সম্মানিত প্রধান অতিথি এদেশের মাটি মানুষের অন্যতম নেতা ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সিনিয়র নায়িকা আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব চরমাই মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ খুব লম্বা চোড়ার কথা বলার সুযোগ নেই খুব লম্বা চোড়ার কথা বলবো না আমি শুধু একটা বিষয় ফোকাস করে আজকের আমার আলোচনা শেষ করব। আপনারা জানেন দু সাল থেকে নিয়ে দু সাল পর্যন্ত বাংলাদেশের মানুষের মাথার উপর জগৎ পাথরের মতো যে ফেসিস্ট আওয়ামী সরকার আমাদের মাথার উপর চেপে বসেছিল দুহাজার সালের জুলাই এবং আগস্টে যে গণ বুথথান হয়েছে সেই গণ বুথথান এর মাধ্যমে ফেসিস্ট আওয়ামী লীগে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে আমরা পরিষ্কার ভাষায় বলছি এবং সব জায়গায় জুট গড়ায় বলছি এই ফেসিস্ট আওয়ামী লীগের পতনের আন্দোলনে বাংলাদেশের শাহবাগীদের কোনো অবদান ছিল না বাংলাদেশের বামদের কোনো অবদান ছিল না বাংলাদেশের রামদের কোন অবদান ছিল না বাংলাদেশের তথাকথিত সুশীলদের কোনো অবদান ছিল না আবু সাহিদ মুগ্ধ তাহমি যারা শহীদ হয়ে তাদের রক্তের বিনিময় এই দেশ থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় যে ক্ষতি করেছিল তারা এই বাংলাদেশের রাম সংস্কৃতি চালু করার জন্য তারা এই বাংলাদেশে ভারতের আধিপত্যবাদ চালু করার জন্য এই দেশকে সিকিম ভুটান বানানোর জন্য এদেশের স্বাধীনতা এদেশের মানচিত্র ভারতের হাতে তুলে দেওয়ার জন্য সবচেয়ে বড় যে ষড়যন্ত্র তারা করেছিল আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে আমাদের শিক্ষা কারিকুলাম ধ্বংস করে ভারতীয় হিন্দু অনেক শিক্ষা ব্যবস্থা চলা চালু করেছিল আমরা আওয়ামী লীগ ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে আমরা প্রতিবাদ করেছিলাম আপনারা জানেন আমাদের ওমা মশায়কের সম্মেলনে আমাদের আসিফ মাতাব স্যার পাতা ছিঁড়ে ফেলেছিলেন যার কারণে সারা বাংলাদেশে আগুন জ্বলে উঠেছিল শরীফ শরীফার গল্প ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাদ দিতে বাধ্য হয়েছিল আমরা বড় দুঃখ এবং পরিতাপের পরিতাপ নিয়ে বলছি ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের পর বাংলাদেশের যিনি শিক্ষা বিষয়ের উপদেষ্টা হয়েছেন আমরা প্রতিনিধি দল তার সাথে দেখা করেছিলাম বারবার তার সাথে মিটিং করেছি লম্বা কথা বলেছি আমরা সমন্বয়কদের সাথে বসেছিলাম আজকে যাকে মাস্টার মাইন্ড বলা হয়েছে তার সাথেও বসেছিলাম শাখা চর্মণায় ছিলেন শাখা চর্মণায় নেতৃত্বে আমরা বসেছিলাম আমরা সেদিন সুস্পষ্ট ভাষায় দাবি করেছি আমরা সমন্বয়কদেরকে জানিয়েছি আমরা মন্ত্রণালয় জানিয়েছি আমরা টিএনসিবি আমরা এনসিবি জানিয়েছি সব জায়গায় আমরা জানিয়েছি যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ইসলাম বিদ্বংশী যে শিক্ষা সিলেবাস চালু করেছিল ওই 2021 শিক্ষা কারিকুলাম বাতিল করে পূর্বের যে কোনো শিক্ষা সিলেবাসে ফিরে যেতে হবে শিক্ষামন্ত্রী আমাদেরকে আশ্বাস করেছিলেন তিনি আমাদেরকে গেজেট দেখিয়েছিলেন যে 2021 শিক্ষা কারিকুলাম বাতিল করা হয়েছে 2012 তে ফিরে যাওয়া হবে আমরা বলেছিলাম ভারতে বিবর্তনবাদ ছিল আরো কিছু বিষয় ছিল সেগুলো সংস্কার করতে হবে তারা আমাদেরকে দাবি আশ্বস্ত করেছিলেন সংস্কার করবেন কিন্তু আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার আবু সাইদের রক্তের উপর ক্ষমতা এসেছে অন্তর্বর্তীকালীন সরকার মুগ্ধ রক্তের উপর ক্ষমতা এসেছে কিন্তু আমরা দেখেছি তারা ক্ষমতা এসে যত কমিশন গঠন করেছে সব জায়গায় ইসলামপন্থী মুসলমানদেরকে তারা বঞ্চিত করেছে আমরা দেখেছি শিক্ষা সিলেবাসের প্রথম যে কমিটি তারা পরিমার্জন কমিটি গঠন করেছিল দশ জনের সেখানে চিহ্নিত দুজন হলো সাহবাগী আমরা প্রতিবাদ করেছিলাম তারা আমাদেরকে একটা একটা আমাদেরকে একটা আইওয়াস করেছিলেন দুইজনের নাম বহিষ্কার করে কিন্তু আমরা পরবর্তীতে চল্লিশ জনের যে বড় কমিটি দেখেছি সেই কমিটিতে আমরা দেখেছি ইসলাম শিক্ষা বই ইসলাম শিক্ষা বই পরিমার্জন এবং সংস্কারের জন্য যে তিনজন লোককে দায়িত্ব দেওয়া হয়েছে এই তিনজনের একজন হলো আবু সাইদ খান যে হাদিস অস্বীকারকারী আরেকজন হলো মডারে মুসলমানদের প্রতিনিধিত্ব করে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আজকের এই শাহজালালের পুণ্যভূমি শাহপুরাণের পুণ্যভূমি তিনশো শাহিয়ার পুণ্যভূমি সিলেটের পুণ্যভূমি থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই যদি আপনারা ফেসিস্ট আওয়ামী লীগের মতো কোন শিক্ষা সিলেবাসকে ইসলাম পন্থীদের অবাত্যেক করে কোন শিক্ষা সিলেবাসকে এই দেশে চালু করতে দেখেন আপনাদের পরিবারের পরিণতি এই দেশে ভালো হবে না আমরা পরিষ্কার ভাষায় আজকের এই সমাবেশ থেকে এক নম্বর দাবি করছি আবু সাইদ খান সহ যতজন নাস্তিক কামরুল হাসান মামুন সামিনা লুৎফা সহ যতজন নাস্তিক রয়েছে সব নাস্তিকদেরকে এই কমিটি থেকে বাদ দিতে হবে দু নম্বর দাবি করছি আমরা আমরা খবর পেয়েছি গতকালকে আমরা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি যে তারা পাঠ্যপুস্তক সম্পাদনা করে জমা দিয়ে দিয়েছে আগামী পনেরো তারিখের মধ্যে এটা প্রেসে যাবে আমরা আজকে এই সিলেটের পূর্ণভূমি থেকে পরিষ্কার ভাষায় আরেকটা দাবি জানাচ্ছি এই নাস্তিক মুক্তা বেঈমানরা যে বইগুলো সম্পাদনা করেছে ওই বইগুলো প্রেসে ওঠার আগে ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আফম খালিদের মাধ্যমে সব বই সম্পাদনা করাতে হবে যদি আপনারা সম্পাদনা না করেন যদি আপনারা আমাদের দাবি না মানেন যদি আপনারা ইসলাম পন্থাকে অবত্যাগ করেন এ দেশের ইসলাম পন্থ থেকে ওভার করে ফেসিস্ক হাসিনা এই দেশেও টিকতে পারবে নাই আপনারা যদি ইসলাম পন্থকে আবার ট্যাক করতে চান আপনারা ওই দেশে থাকতে পারবেন না আমি শেষ কথা বলে শেষ করছি আপনি শাহে চরমণের বক্তব্য রাখবেন আমি শেষ কথা বলে শেষ করছি বাংলাদেশের বছর বয়ান্ন বছর হয়েছে এই বায়ান্ন বছরে আমরা কখনো সোনার বাংলাদেশের প্রোগ্রাম শুনেছি এই বাংলাদেশে আমরা কখনো ডিজিটাল বাংলাদেশের গল্প শুনেছি এই বাংলাদেশে আমরা নেতার পরিবর্তন দেখেছি এই বাংলাদেশে আমরা চারের পরিবর্তন দেখেছি এই বাংলাদেশে আমরা ক্ষমতার পরিবর্তন দেখেছি বায়ান্ন বছরে আমাদের ভাগ্যের পরিবর্তন হয় নয় এবার সময় এসেছে শুধু নেতা পরিবর্তন না নীতিও পরিবর্তন হবে বাংলাদেশে ইসলামকে আমরা বিজয় করব ইনশাআল্লাহ সুতরাং আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হোক আগামীর বাংলাদেশের সব সেক্টরে কোরআন প্রতিষ্ঠা হোক ইসলাম প্রতিষ্ঠা হোক এটা আমরা চাই কি চাই না এটা আমরা চাই কি চাই না সুতরাং ইসলামের মিশন নিয়ে ইসলামের দাওয়া নিয়ে ইসলামের সৌন্দর্য নিয়ে আমরা বাংলার ঘরে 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 এই সংবাদ পৌঁছে দিব সব নেতার দেখা শেষ সব মার্কার দেখা শেষ এবার ইসলামের